চলছি ফিরছি, অনেক সময় মনে কর বিপদে পড়ছর, আমার কাছে টাকা পয়সা চাইছর, দিছি, কোনো সময় কিন্তু তোদেরকে না করি নাই। তবে আমায় টাকাটি নিয়েছিলি যে 4-5 দিনের কথা বলে নিয়েছিলি টাকাটি, এখন কিন্তু 8 মাস হয়ে গেছে। আমি 8 মাস ধরে বিদেশ আইছি, এখনও কিন্তু আমার টাকাটি দেশ নাই, দেন নাই। আচ্ছা যাই হোক, সবার কাছে গেছে আর কিন্তু কেউ কিন্তু টাকা দিয়ে কিন্তু কারোর সহযোগিতা করে না। কিন্তু আমারও না আইছে যে আমার ফ্যামিলিতে এই সমস্যা এই সমস্যা, খাইতে পারতাছি না, আমি কিন্তু টাকাটা কিন্তু নিয়ে দিছি যে নেন, সময় মতো দিয়ে দেন, যে সমস্যা নেই। কিন্তু আমি কিন্তু এই 8 মাস ধরে বিদেশ এসেছি, এখনও কিন্তু আমি টাকাটি পাই নাই। তার মানে কি আমি কি টাকা দিয়ে কি তোর ভুল করছিলাম নাকি? টাকা দিয়ে কি আমি ভুল করছি? আমার তো তাই মনে হইতেছে। কিন্তু আসলে এই টাকা পয়সা দিয়া লেনদেন করাটাই কিন্তু ঠিক না, বন্ধু বান্ধব শত্রু হয়ে যায়। তবে তোর নাম ধরে আমি তোর লজ্জা দিলাম না, আমার টাকা দিয়ে আমারে বাড়িতে দিয়ে দিস, টাকা দিয়ে বাড়িতে দিয়ে দিস। আর প্রয়োজন হইলে সমস্যা নেই, আমার চাবি আমার সাধ্য অনুযায়ী তোকে দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নাই, সমস্যা নাই। তে ভালো থাক, আর টাকা দিয়ে আমার।